সুইপ শটে নাইম শেখের বিশাল ছক্কা, বল গিয়ে আছড়ে পড়ল গ্যালারিতে। গ্যালারিতে দর্শক না থাকলেও নাইম শেখের ছক্কায় ভয় পেয়ে গেলেন সেখানে দাঁড়িয়ে থাকা এক মাঠকর্মী। হাত উঁচিয়ে নিজেকে রক্ষা করার চেষ্টা করলেও বলটা অবশ্য তার থেকে দূরেই পড়ল। মাঠকর্মীকে নয়, বরং কথা ছিল নাইম শেখ ছক্কা মেরে ভয় ধরিয়ে দেবেন প্রতিপক্ষের বোলারদের। তবে আপাতত নাইম শেখের জন্য মাঠকর্মী সই। চলতি বিপিএলে প্রায় অর্ধেক ম্যাচ খেলে ফেললেও এখনও নিজেকে প্রমাণ করতে পারেনি খুলনা টাইগার্সের ওপেনার নাইম শেখ। এনসিএল t20তে দুর্দান্ত পারফরমেন্সের পর আশা জেগেছিল তা বজায় থাকবে বিপিএলেও। এবারের আসরে এখন পর্যন্ত 6 ম্যাচে 26 গড়ে 158 রান করেছেন নাইম শেখ। ব্যাট করেছেন 133 স্ট্রাইক রেটে। অর্ধশতক আছে একটা, 6 মেরেছেন 7টা। পরিসংখ্যানটা খুব একটা খারাপ বলা না গেলেও ভালো শুরুর পর দলের প্রয়োজনে জ্বলে উঠতে পারছেন না এই ব্যাটার।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অন্যদিকে খুলনা টাইগার্সের আরেক ব্যাটার আফিফ হোসেন ধ্রুব অনুশীলন করেছেন জুটি বেঁধে নাইম শেখের সাথে। তিনিও বড় বড় ছক্কা মেরেছেন অনুশীলনে, কিন্তু মাঠের ম্যাচে আফিফের ব্যাট থেকে এসেছে মাত্র 5টা 6। খুলনা টাইগার্সের কোচ তালহা জুবায়ের সংবাদ সম্মেলনে বড় মুখ করে বলেছিলেন, আফিফ যেই ধরনের প্লেয়ার এখনও বাংলাদেশ ওর খেলা দেখেনি। কোচ হয়তো ঠিকই বলেছিলেন, এই বিপিএলে এখন পর্যন্ত নিজের খেলা বাংলাদেশকে দেখাতে ব্যর্থ আফিফ। এবারের আসরে আফিফ খেলেছেন 5 ম্যাচ, 18 গড়ে করেছেন 91 রান, স্ট্রাইক রেট 132। আফিফের সামনে সুযোগ ছিল রংপুরের বিপক্ষে ম্যাচে শেষ পর্যন্ত ব্যাট করে খুলনা টাইগার্সের জয়ের নায়ক হওয়ার। তবে যখন তাকে দলের প্রয়োজন ছিল সেই মুহূর্তে আউট হয়ে হারিয়েছেন দলকে। টানা 4 ম্যাচ হেরে হারের বৃত্তে আটকে পড়েছে খুলনা টাইগার্স। নাইম আফিফরা মাঠে জ্বলে না উঠলে প্লে অফের আশা ভঙ্গ হতে পারে দলটার। তাই ভক্তদের প্রত্যাশা, মাঠে 4 ছক্কার ফুলঝুরি সাজিয়ে খুলনা টাইগার্সকে জয় উপহার দিক নাইম আফিফরা। Nazifa Tasnim, Cricket97.